এই তোরা শোন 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 শোন, তোদের তোদের বিচার আছে। তার দিকে এখানে দাঁড়া, সবগুলো এখানে দাঁড়া, সবগুলো এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ঘটনা হচ্ছে কি, তোরা নাকি খুব মসজিদে যায় বদমাইশি করিস, দুষ্টুমি করিস।
আমি না, আমি না, আমি না।
এ কি করে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় দাঁড়া, আয় দিক দাঁড়া,
তোরা কি হয়েছে? আবার বেশি কথা।
আয় শোনায়, দাঁড়া দাঁড়া। এই তুই বল, তুই কি বদমাইশি করিস? আই কি বদমাইশি করে তোরা ক।
আমি বলি, আমি বলি, আমি বলি।
পাথরে টান দেয়,
পাথরে টানলে একদম বাইরে নিয়ে যা ফেলাই দেয়।
একজন মুরব্বী না মুসল্লি নামাজ পড়তেছে, রুকু দাঁড়াইছে, এই পিছন দিকে পায়ের উপরে এরকম মারিছে, পড়ে গেছে আর দৌড় মারিছে মসজিদ থেকে।
কেন মন মন আমি তো তোর নামে রিপোর্ট পাইছি, তুই টুপি চুরি করিস। আরে ওই হলো স্যান্ডেল চুরি করিস। এই উঠ, তুই তুই হলো স্যান্ডেল চুরি করিস, এক পাট স্যান্ডেল আর এক পাটের কাছে নিয়ে যাস, তোদের নামে তো রিপোর্ট আছে। হুজুর হলো তোদের সবার গার্জিয়ান, আর তোদের ডাক দিছে কালকে, কালকে কিন্তু তোদের কিন্তু বিচার হবে, ঠিক আছে?
আমার কিসের বিচার? ওই
বদমাশি।
আমরা তো আর মসজিদে নামাজ দিতে পারি না, বড়রা বড়রা জ্বালায় আমার দোষ বেশি করে নাই।
নাম আছে।
শোন, তোদের নামে কালকে এই ভিডিও দেখাবো, আর্মির কাছে বিচার দিব।
না না না
না না, আর আর বদমাশি করবি? আর আর বদমাশি করবি?
না না।
বদমাশি করবি না?